ফ্রেন্ডস, shillong সিটি থেকে সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে যাব সোনাংপেডেং। সোনাংপেডেং যেতে এখান থেকে তিন ঘন্টা লাগবে। যদি সম্ভব হয় সোনাংপেডেংয়ের উপরেও আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তবে আপনাদেরকে আবারও বলছি, যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সামনে আরও এক্সাইটিং সব travelling ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসব, আমার সাথেই থাকবেন। আরও অনেক ঘোরার আছে, অনেক কিছু দেখার আছে। আশা করি আপনাদের অবশ্যই পাশে পাবো, আপনাদেরও ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। ধন্যবাদ। ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি ক্রাংসুরি ফলস। এটি shillong শহর থেকে প্রায় বাউন্ন কিলোমিটার দূরে। মূলত shillong থেকে সোনাংপেডেং যাওয়ার পথে এই ফলসটি পড়বে। shillong, cherapunji, সোনাংপেডেংয়ের যে কয়েকটি ফলস আছে তার ভিতরে এই ফলসটি আমার কাছে সবচেয়ে ভালো লাগে। অনেক বড় ফলস। এই সময় এই ফলসের পানির অবস্থা মোটামুটি, তবে বর্ষা সিজনে অর্থাৎ জুন জুলাই মাসে এই ফলসটি আরও ভয়ঙ্কর থাকে। আমি এখান থেকেই ক্রাংসুরি ফলসের শব্দ শুনতে পাচ্ছি, অথচ আমাকে এখনও প্রায় মিনিট দশেক হাঁটতে হবে। খাড়া পাহাড়ের ঢাল বেয়ে নেমে যেতে হয়। অবশ্য এখানে সিঁড়ি সিঁড়ি দেওয়া আছে পাথর দিয়ে, এটা দিয়ে নামতে হবে। meghalaya র যতগুলো ফলস আমরা দেখলাম প্রায় সবগুলোই অনেক খাড়া পথ বেয়ে নেমে তারপরে ঝর্ণার দেখা মেলে। এটা অবশ্য ভালো দিক, ঝর্ণার একদম পাদদেশে যাওয়া যায়। আপনারা যদি আসেন তাহলে dawki থেকে ক্রাংসুরি ফলস দেখে যেতে পারবেন। আমরা যেটা করেছি, shillong থেকে সোনাংপেডেং যাওয়ার পথে আমরা ক্রাংসুরি ফলসটা দেখে যাচ্ছি। অনেক সুন্দর, অনেক বিশাল একটি ঝর্ণা। এখানে আপনার গোসলও করা যায়। এখন কি অবস্থা জানি না, চলুন গিয়ে দেখা যাক।
Well, well, oh. Well, well, oh, oh, oh. Well, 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 oh, oh. Well, well, oh. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
ফ্রেন্ডস, সর্বশেষ এই ছিল ক্রাংসুরি ফলস, অসাধারণ একটি ঝর্ণা। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই দেখতে আসবেন। যে পর্যন্ত না দেখতে পাচ্ছেন সেই পর্যন্ত আমার ভিডিও দেখেই সন্তুষ্ট থাকুন এবং অবশ্যই অবশ্যই এরকম আরও এক্সাইটিং অ্যাডভেঞ্চারপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।